একটা মনে আনন্দ আছে এখন আমাদের।
এবার বলেন।
আগে অশান্তিতে চলতাম, কিন্তু এখন মনে একটা শান্তি আছে, কম ইনকাম কম ইনকাম করলেও যে না সবাই মিলেমিশে চলতেছি একসাথে, এইটাই সবচেয়ে বড় আনন্দ লাগতেছে,
কেমন আনন্দ লাগতেছে? মানে
খুব আনন্দ লাগতেছে। লাখ কোটি শুকরিয়া আল্লাহর কাছে, এরপরে আর শকর নাই আল্লাহর কাছে, চাওয়া পাওয়ার কিছু নাই।
কেউ কেউ বলছে যে এই সরকার আসাতে তাদের ইনকাম কম, আগের সরকার ছিল যখন,
হুম আছে যারা যারা দলীয়পন্থী যারা আছে তাদের তো সমস্যা থাকবেই, আর এক সরকার আসবে আর দল গঠন করবে, তারাও তো ইনকাম করবে। কি বলি বুঝতে পারছেন? যে সরকার গেছে লোকজন তার ছিল, তারা তো ইনকাম তাদের বন্ধ হয়ে গেছে, তাদের তো সমস্যা থাকবেই।
কি আগের থেকে এখন ভালো আছেন তো?
এবং অনেক ভালো আছি, অনেক ভালো।
আগের সরকার থাকতে কত টাকা ভাড়া বাড়তে পারবে,
পার ডে আমি আগের সরকার থাকতে আমি এবারে সে মাঝে পঁয়তাল্লিশ হাজার টাকা ইনকাম করছি, এখন আমি পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতেছি, আরও বেশি করতেছি
এখন
আর খাদ্যদ্রব্যের বিষয়ে বলবেন, খাদ্যদ্রব্যের দাম,
না। আবার কোনো মাসে তিরিশ হাজারও করি, কোনো মাসে আবার যে একই অ্যাকুরেট না, কি বলি বুঝতে পারছেন, কোনো মাসে চল্লিশ হাজার, মানে সর্বমোট মানে সারাদিন খরচ খরচা দিয়ে সর্বমোটের ইনকামটা বলছি।
দ্রব্যমূল্যের বিষয়ে কি বলবেন যে আগে দাম কি এখন একটু বেশি না কম?
এখন মানে এখন একটু ইনকাম কম হচ্ছে যে তা তারপরে মনে একটা আনন্দ আছে।
দ্রব্যমূল্যের বিষয়টা, খাদ্যদ্রব্য খাদ্যদ্রব্যের বিষয়টা যে আগে আগে সরকার থাকতে কি দ্রব্যমূল্যের দাম নিয়ন্ত্রণ ছিল, এখন তা নেই।
হ্যাঁ হ্যাঁ মনে অনেক
আমরা দেখি
আগের সরকার থাকতে যেমন মনে করেন যে আমরা মানে ভালো লাগতো না, আগে আগে আগের সরকার থাকতে মানে আমরা কোনোভাবে স্বাধীনভাবে চলতে পারতাম না, মানে অস্বাধীনভাবে মানে আয়ত্তের ভেতরে ভালো একটা কথা বলতে পারতাম না। এখন যেরকম খুলে মেলে সবার সাথে মানে মিলেমিশে চলতেছি, যে কেউ কোনো বাধা বিঘ্ন নাই, কোনো কিছুই নাই, এখন খুব ভালো লাগতেছে বর্তমানে।
তো ইয়ে এই যে দ্রব্যমূল্য বিষয়ে কি বলবেন যে এখন তো একটু বেশি দাম?
দ্রব্যমূল্যটা এটা তো সরকারের কোনো বিষয় না, এটা দেশের প্রতি নিয়ন্ত্রণ, এটা দ্রব্যমূল্য কোনো সরকার মানে যে এসে বাড়াবে কমাবে, কিন্তু হাসিনা সরকার ছিল দ্রব্যের প্রতি বাড়তি ছিল, সে কিছু কিছু জিনিস বাড়তি রাখছিল, সেটা হলো গিয়ে সে দেশের সে দেশের প্রতি সম্পদ সে কালেকশন করতো, যেমন গ্যাস, যেমন শেয়ার বাজার তার আয়ত্তে ছিল, সে আয়ত্ত রাখছিল। এবং মনে করেন যেরকম গ্যাস ভারতে গ্যাস দিত, ভারতে যদি গ্যাস দেওয়া বন্ধ করে, যেমন কারেন্ট, এই যে অটো চালা যদি অটো যদি বন্ধ করে তা কারেন্ট কারেন্টের ঘাটতি আর থাকবে না বাংলাদেশে, সুন্দরভাবে কারেন্ট হচ্ছে পরিমাণ ই হয়ে যাবে, আরও এক্সট্রা থাকবে কারেন্ট।
হ্যাঁ বলেন। আমরা দেখছি যে যে আপনাদের থেকে অটোরিকশারা ভাড়া কম নেয় এবং দ্রুত যাচ্ছে, সে বিষয়টা আপনি কি লেখেন?
আপনি ভাইয়া সে বিষয়ে দেখা যাচ্ছে আমরা ঘন্টার পরে ঘন্টা দাঁড়ায় থাকি, যাত্রীকে আমরা জিজ্ঞাসা করি ভাইয়া কই যাবেন, আমাদের সাথে কথাই বলতে চায় না, আগে আমাদের গাড়ির তলা চেক করে, করার পরে তারপর আমাদের সাথে মনে চাইলে কেউ কথা কয়, আর কাজ যদি মনে চায় তা যাও গা হচ্ছে অটো লাগবে, মানে কথাই বলতে চায় না, আমাদের মূল্যায়ন করে না। এবং আমরা যে ভাড়াটা আশি টাকা খাটি সেই ভাড়াটা ওনারা পঞ্চাশ টাকা নিয়ে যায়। বলেন ভাই আমাদের সাথে মিল হয় না। এবং আমরা যে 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 সংসার ধর্ম যে চলবে, আমরা যে এই অটোর কারণে আমরা নিরাশায় আমরা আছি, একমাত্র এই অটো ভোগান্তিতে আছি।
আজকে কত আজকে কত টাকা ভাড়া পাচ্ছেন?
আজকে কত টাকা ভাড়া মারছে?
আমি আজকে ইনকাম করছি তেরোশো টাকার মতন। হ্যাঁ, ইনকাম করছি।
যদি অটো রিক্সা না চলতো অ্যাভেলেবেল, কত টাকা ইনকাম করতে পারতো?
হ্যাঁ, আমি এবারে যে মাসে আমার পঞ্চাশ হাজার টাকা ইনকাম আছে রিক্সা চালাই। আমি করি ইনকাম। আমি ভোর পাঁচটার সময় বাইর হই বাসার থেকে ফ্রেশ হইয়ে, আর নয়টা দশটা ষোলো সতেরো আঠারোশো টাকা আমি ইনকাম। আমি রিক্সা চালাই, খুব লট স্টাইলে চলি, খুব সুন্দর ভিআইপি কায়দায় চলি ভাইয়া, অনেক ভিআইপি কায়দায় আমি, মানে সে কথা আমি আর বলি বোঝাতে পারবো না, কিন্তু এই অটোর কারণে আমার খুব ভোগান্তি হচ্ছে ভাই।
ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে আছে আমার আব্বা আম্মা মারা গেছে, আমার ফ্যামিলিতে আমরা চারজন সদস্য আছি, আমার এক ছেলে এক মেয়ে,
দেশের বাড়ি কোথায়?
সাতক্ষীরা।
সাতক্ষীরা।
যে
রিক্সা কত বছর চালান?
তা নয় বছরের মতন।
যে নয় বছরে যে টানা করতেছেন কোনো সমস্যা হয় না?
না না না, খুব সুন্দরভাবে চলে। এই ব্যাটারির কারণে আমাদের খুব অসুবিধা হচ্ছে, এবং আরও দশজন, আরও আমার একা না, দশের ক্ষতি হচ্ছে, আমাদের দশটা আটুর পায়ে চালিত রিক্সা তাদেরও ক্ষতি হচ্ছে। ইনি অনেক মানে ব্যতিব্যস্ত, ইনি মানে হাসিনা সরকার তো এটা অনুমতি দিয়ে গেছে, ওনাকে গালাগাল দিচ্ছে মানে প্রত্যেক ব্যাটারি চালিত রিক্সাওয়ালারা।
তাদেরকে অনুমতি দিতে উপরে উঠতে না, তারা নিচে চালাইতে পারবে কিন্তু উপরে আসতে পারবে না।
তো উপরে আসতে এর জন্য সরকার বিধি ব্যবস্থা নেয় না কেন? আমরা আন্দোলন করলাম আপনার ইতে শাহবাগে, আমাদের তো মূল্যায়ন করে না, এবং বরঞ্চ আরও আপনার হচ্ছে প্রশাসনেরা আমাদের ভিআইপি রোডে উঠতে দেয় না, তারাও আমাদের পথে নির্যাতন চালায়। তা তাতে সমস্যা নেই যে ভিআইপি কারণে যে রোড বন্ধ থাকতে পারে, তাতে আমাদের দুঃখ নেই। কিন্তু আমাদের দুঃখ এই যে অটোর পরিধি, যে অটোওয়ালাদের কন্ট্রোল করুক, তাদের মেন রোডেতে কন্ট্রোল করুক, আমাদের যে হাহাকার, আমাদের যে মনে দুঃখটা বেদনাটা, এটা বোঝার মতন কেউ নাই।
অটোরিকশারা বলতেছে আমরাও তো বৈষম্যের শিকার, আমাদেরও তো অধিকার আছে, আমরা তো এই দেশের নাগরিক।
হ্যাঁ হ্যাঁ, অধিকার আছে, সুস্থ মানুষ আমার মতন, আমি তো সুস্থ, অনেক বিরুদ্ধ মানুষ চালাচ্ছে, তারা বাংলা চালাই খাক, বাংলা রিক্সা চালায় ইনকাম করুক, সমস্যা কি?
এখন
তারা সুন্দরভাবে পারে বাংলা রিক্সা চালাইতে।
অটো যারা দেখছি যে বিশেষ করে যারা হাত নাই পা নাই আহত।
হ্যাঁ, তাদের জন্য অটো চালাক ভাইয়া, তাদের জন্য অটো সুন্দর, তাদেরও ইনকামের দরকার আছে, তাদেরও ফ্যামিলি আছে, তারা চালাক। প্রতিবন্ধী প্রতিবন্ধী তাকে এখনো সরকার তাদের চেক করি ভালোভাবে পরিচালনা করি তাদেরকে দেখ, কিন্তু যারা ভালো শরীর স্বাস্থ্য রোগ নেই শরীরই, তারা অটো চালাবে কিসের জন্য বলেন? এবং আমাদের যে যে প্রত্যেক রিক্সাওয়ালার গ্যারেজে যে আলাপ আলোচনা করে যে আমরা যে কি কষ্টে আছি মালিক মহাজনের কাছে, এবং একের পর এক সংসারে যেখানে যাই আমাদের মানে কোনোভাবে সংসারটা চলতে চায় না। আর যদি বলেন আপনি ইনকাম করেন কেন, আমি পরিশ্রম করি, আল্লাহ করাই, যার কারণে আমি ইনকাম করতে পারি, কিন্তু আমার মতন আর দশ ভাই আমার আর ড্রাইভারেরা তাদের সক্ষম নেই। আমি আজকে তেরোশো টাকা ইনকাম করছি, কিন্তু গ্যারেজে আর সম্মানে কেউ বলেন চারশো, কেউ বলেন পাঁচশো, কিন্তু আমি পুরো ঢাকা শহর চত্বর মালিক। কেন কেউ যদি তিরিশ টাকা বলে আমি ভাড়া মারতে থাকি, মারতে মারতে আল্লাহ আমার দেয় আঠারো উনিশশো টাকা এরম আমি ইনকাম করতে পারি আপনাদের দোয়ায়। এবং আমি অনেক ভিআইপি কায়দায় চলি বাংলা রিক্সা, অনেক ভিআইপি কায়দায়।